25 টাকা।
25 টাকা। আর মুরগির ডিম 15 টাকা। এটা কি গরম পানি? বুদ্ধি তো ভালো। আচ্ছা, এই ছোট ভাই এদিকে আসো। কি নাম তোমার?
মোহাম্মদ শাকিল।
কি করো?
কিছু না, পড়াশোনা করি।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 7-এ।
সেভেনে পড়ো। কোথায়?
পল্লী মঙ্গল স্কুলে।
এই পল্লীমঙ্গল স্কুলে? ওরে বাবা, রাত্রেবেলা এখানে কি করছো?
না, আমি ওষুধ নিতে আসছি, আপনি ভিডিও করতেছেন তো ওই জন্য দেখছি।
ও তাই? দেন এদিকে, দেন এদিকে, দেন ওদিকে, দেন কে? ছোট ভাই, বাবা ছোট ভাই, তোমাকে দিলাম, নাও।
না না
ছিলেন আমরা আরো ছিলেন, সমস্যা কি? ছিলেন
না না, লাগবে না।
সমস্যা না বাবা, নাও না, এমনিতে দিচ্ছি তোমাকে। তারা কি নাম বললা?
মোহাম্মদ শাকিল।
শাকিল। লেখাপড়া ভালোভাবে করবা, হ্যাঁ? ভালো করে পড়তে হবে, বড় মানুষ হতে হবে, চাকরি করতে হবে, মায়ের কষ্ট দূর করতে হবে, ঠিক আছে? দুষ্টুমি করা যাবে না, দুবাইমুখী হওয়া যাবে না। মোবাইল দেখো, এই তো, তাহলে তো খুব খারাপ কথা, মোবাইল দেখা যাবে না।
আপনার চ্যানেলের নাম কি?
Free Motion By Firoz Kabir. বললাম, মন খারাপ করছেন? তাহলে খায়েন না, মন খারাপ করেন। আমাদের জন্য শুধু দোয়া করবেন uncle.
চ্যানেলের নাম কি বললেন uncle?
Free Motion By Firoz Kabir. ওনার কাছ থেকে কেন বুঝছেন আঙ্কেল? শুধু দোয়া করবেন। আমরা হিউম্যান সাপোর্ট, যারা 70-80 বছর বয়স, তাদেরকে সাহায্য সহযোগিতা করি। রাত্রেবেলা বাইরে যে গাড়ি নিয়ে বার হয়েছি, খুঁজে খুঁজে বার করে ওদেরকে সহযোগিতা করি। একদম মুরগি মানুষ কাজ করতে পারে না, খাইতে পারে না, তাদেরকে চাল ডাল যেটা হোক দিয়ে সেগুলো বুঝতে পারছেন? এমনিতেই আঙ্কেল সে পর্যন্ত কটা কটা দিয়েছেন? মাত্র একটা, দুটা, তিনটা, চারটা, চারটা দিয়েছেন। আর একটা ছিলেন ফুল সেদ্ধ।
কিচ্ছু বাবা
না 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 না, আল্লাহ, সি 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 সি, আপনি মন করেন দোয়া করেন, এগুলো না, কি বলেন আপনি?
লোক দেখে বাবা না তাই কি
ঠিক আছে, ঠিক আছে আপু, ওকে, thank you. ওকে, হ্যাঁ ঠিক আছে। সাবস্ক্রাইব করেন ইউটিউবে, ফেসবুক পেজে লাইক ফলো দেন এবং টিকটকে ফলো দিয়ে রাখেন, ইনস্টাগ্রামে লাইক ফলো দেন, আমরা যেন আরো বেশি কাজ করার আগ্রহ পাই। সেই সাথে আপনাদেরকে বলি, আপনাদের সাবস্ক্রাইব, আপনাদের সহযোগিতা, আপনাদের অল্প একটু আগ্রহ হয়তো বা একটা গরিব মানুষের অনেক বড় উপকার আসবে। একটা বিধবা মহিলা অথবা একটা বৃদ্ধ মানুষ যতটুকু সহযোগিতা পায় সেটা তাদের অনেক কিছু প্রেরণা। আপনাদের একটা সাবস্ক্রাইব তাদের অনেক কিছু, আপনাদের সাবস্ক্রাইব, আপনাদের ফলো আমাদেরকে তাদের কাছে নিয়ে যাবে। সারাদিন কাজ করার পর আমরা মানবিকভাবে সহায়তা করি, আপনারা আমাদেরকে সাহায্য করেন, সহযোগিতা করেন, ইনশাল্লাহ আমরা যেন আরো অনেক দূরে যেতে পারি। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই Free Motion By Firoz Kabir চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।